দেখো ব্লগ করছি বলে আবার পেছনে ফিরে লোক দেখ। আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ, এবার কপাত করে কেন।
আর সিনেমা দেখতে হবে না, আইসক্রিম খাও। Happy birthday.
অনেক দিন পর ব্লগ স্টার্ট করেছি কিন্তু প্রায় এক সপ্তাহ আট ন দিন তো হয়ে গেছেই বোধ হয়। আর সেই কারেন্ট অফ হয়েছিল, গরম পড়েছিল, বৃষ্টি পড়েছিল, এইসব। এখন গরম, আবার একটু একটু শুনছি নাকি কাল পরশু থেকে ঘূর্ণিঝড় আসবে। যাই হোক, কিছু জানি না কি হবে, তো ভাবলাম শুরু।
হাল বিশাল খারাপ সবাই, তুমি যতই যাই করো কেউ শান্তি পাচ্ছে না।
হ্যাঁ গরমে সত্যি কথা, এবারে যেন এক্সেসিভ গরম পড়েছে, মানে জাস্ট পারা যাচ্ছে না। আর স্নান টান করে নিয়েছি, এখন বাজে প্রায় বারোটা বাজতে দশ, এখন বেরোবো। আর এই দেখো দু হাতে এলবো সাপোর্টার পরেছি, মানে আবার পেন শুরু হয়েছে সেই জন্যই আর কি, গার্ড তো দিতে হবে।
তোমার দেখি গরমকাল পড়লেই পেনটা বেশি শুরু হয়।
হ্যাঁ গরমকাল পড়লে আমার পেন শুরু হয়, গরমকাল পড়লে আমার মাথাটা মনে হয় চুলগুলো করি, কারণ বুঝতেই পারছো আমার চুল জানো কার্লি হেয়ার, কার্লি কি মানে কার্লি শুধু বললে ভুল হবে, মানে একটু ঝাঁকড়া টাইপের গোছার। I am happy with my hair, okay, কারণ এটা গড গিফটেড, যে যাই বলুক যে যাই বলুক।
স্পিচ শেষ হলে আমরা কিন্তু বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ স্পিচ তো আমার শেষ হবেই।
শুরু হয়েছে তো হচ্ছে না।
অনেকদিন পর তোমাদের সাথে কথা বলছি, দেখেছো তো কিরকম হিংসুটে একখানা দিয়ে। প্রায় সাড়ে বারোটা বাজে, এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি বজবজে মায়ের কাছে, মানে শ্বশুরবাড়িতে যাচ্ছি। বাইরে বেরিয়েছি, যা রোদ না, মানে চারিদিক বোধ হয় আমরা পুড়ে খাক হয়ে যাচ্ছি।
হয় আজকে কম আছে, এর থেকে বেশি রোদ কাটিয়ে এসছো।
আজকে কম না, হ্যাঁ সে তো কাটিয়ে এসছি, এখনো আর কমার নাম নেই, যদিও শুনেছি নাকি।
ওসব আসবে না, আসবে না, ঝড় আসবে না।
হ্যাঁ সেইটাই হচ্ছে কথা।
যদিও শুনেছি আগেই ঝড়ের কথা।
জানি না, নিউজে তো বলেছে নাকি আগামীকাল ঘূর্ণিঝড় আসবে, মানে প্র্যাকটিক্যাল কথা বলবো, নিউজগুলো এমনভাবে <laughs> নিউজের মানে রিপোর্টাররা এমনভাবেই বলতে থাকে, এই বোধহয় এলো এলো এলো, এসে পড়ে গেল।
আসবে না, আসবে না, ঘূর্ণিঝড়টা ওদের চ্যানেলেই আগে আসবে।
সব রিপোর্টারগুলো এমন এলো মানে বোধহয় আর ফাইভ মিনিটস পর বোধহয় এসে যাবে, এইরকম অবস্থা। কিন্তু তার কিচ্ছু মানে লেশমাত্র দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন দুজনে যাচ্ছি। দেখো ব্লগ করছি বলে আবার পেছনে ফিরে লোক দেখ। অ্যাকচুয়ালি কি বলতো, দুদিন পর বড়দিন মানে বড় ননদের বার্থডে আছে, তো কোনো দিনই সেইভাবে কিছু হয় না, মা সেভাবে করা হয়নি। তো এবারে যেহেতু বড়দিরা ওখানে গেছে, তাই মা ঠিক করেছে বড় মেয়েকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে, মানে ওই ছোটোখাটোভাবে একটা ঘরোয়া ওয়েতে একটা অর্গানাইজ করা হয়েছে। কোথায়
কাউকে তো দেখতেই পাচ্ছি না এখানে মা।
কই মা বড় মেয়ের জন্য কি করছে এখানে? পায়েস, লাস্ট ফিনিশিং, তাই তো? অ্যাডভান্সড বার্থডে, অ্যাডভান্সই, কারণ তোমার দুদিন পর বার্থডে, কিন্তু আমি কিন্তু উইশ করবো দুদিন পর, বুঝতে পেরেছো? এখন নয়, এখন হচ্ছে না, আমি অ্যাডভান্স জানাবো, সেই দিনকেও উইশ করবো, কিন্তু তুমি একটু সাজুগুজু করো, বার্থডে কুই মানে বার্থডে ওম্যান বলবো।
আজকের করলেও কোনো ক্ষতি হতো। আজকে খেয়ে খেয়ে নাও তাহলে। তোর এই গরমে আবার সাজুগুজু করছে গরমে।
কি অবস্থা!
আমাকে দেখো, আমি কষ্ট করে একটু সাজুগুজু করে এলাম।
তুমি অনেক দূর থেকে এসেছো বলে সাজ।
না আরে একটা অকেশনে ছুটো পেলেই হলো
আর কোমরটা যে কত
জানো। সবচেয়ে হ্যাঁ এইটা শুনে আমার মনে পড়লো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই লাইট তো ইয়েটা ঠিক আছে। আমি একটা জিনিস বলি, এই জামাটা তোমাদেরকেও দেখাই। এই যে কুর্তিটা দেখছো, এটা প্রায় আট থেকে ন বছর আগে আমি আজকে পরলাম, আমার গায়ে হয়েছে। আমি যে কি খুশি হয়েছি,
তাই তো একদম সরু।
একদম ঠিকঠাক আছে।
এইখানে কি লেগেছে এগুলো?
ওটা ওই এলবো সাপোর্টারের ওই ইয়ে লেখাটা।
ও, এইগুলো কেন এখানে পড়েছো?
উফ সত্যি বলবো ব্যথা হচ্ছে হাতেও, বাঁ হাতে আবার শুরু হয়েছে যে হেভি যন্ত্রণা হচ্ছে বাঁ হাতে।
ওই কোনের জন্য ওই ধরে আছে বলে। ও,
এই এই এইটাকে ইয়ে করতে গিয়ে ফোন ধরে এই হাতে সাপোর্টটা দিতে হয়।
এইটা ফোন ধরে। হ্যাঁ,
আর এই বেসিনের কলটাও একদম টাইট হয়ে গেছে। লালুদাকে অনেক দিন ধরে সাহেব বলছে, এখন আসেনি, কাল নাকি আসবে। ওটা সব মিলিয়ে এই হাতে হয়েছে হেভি ইয়ে, ওই জন্য সব সময়। এখানে ছোটি, টিয়া, মানু আর আর একজন এইখানে উঠে আছে। এই মাম্পু আয়, কি রে খাবি না?
আমাকে আর দুটো ভাত দিয়ে ওই ভাত দিতে হবে। আমাকে আর দুটো দিবি আর একটা দাও তাহলে
মানে ব্যাপারটা কি হয়েছে বলো তো, একটু আগে মাম্পু বকা খেয়েছে, সেই জন্য রাগে এখন ওইখানে উঠে বসে আছে। কি অবস্থা না, খেতে বসবি তো?
গরমের সময় জ্বালাবি না।
কোন খাবে? কোন খাবে?
ওই তো এইখানে খাই।
কি রে একটু তাকা তো অন্তত, এইভাবে তোকে ঠিক মানায় না।
পড়াশোনা করে না, করে না।
সত্যি একটা অঙ্ক পারছে না,
হ্যাঁ, একটা জিনিস নিয়ে অমনি। হ্যাঁ, আর ও ঝগড়া করলেই হয়ে, ওকে কেন বায়না দেখিয়েছে, ওকে কেন
আগের দিন বকা খেয়েছে তো অঙ্ক নিয়ে,
একটা অঙ্ক পারছে না, তুমি
আগে।
জানি।
জানো? সকাল থেকে গুনে গুনে সেই ছোট এরম বর্গমূলের বর্গ বের করার অঙ্ক গুনে গুনে কটা করেছি, তাই ওর আর ভালো লাগছে না।
বড়দির পাতে রয়েছে ভাত, শাক, এই আগেই চাটনি দিয়ে দিয়েছে।
আরে চাটনি খাবি?
এখানে চিংড়ি মাছ, চিকেন, তাও দু পিস মাত্র গুনে গুনে। আর পায়েস আছে, মা পায়েস করেছে, মিষ্টি খাবে তো? পাঁচটা মিষ্টি খেতে কিন্তু তোমায় হবে আজকে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, এবার কপাত করে খেয়ে।
বাবা,
বাবা মার কাছে ছেলে মেয়েদের কখনো বয়স হয় না, সেই মেয়ের বয়স পঞ্চাশ ষাট সত্তর আশি যাই হয়ে যাক, ঠিক কি না বলো?
শোকে শোকে ফেটে পড়বে।
সেই জন্য
হ্যাঁ, জিনিয়া জিনিয়া বসে পড়ো, বসে পড়ো, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ ওই জন্য একটু ভালো করে আদরটা খেয়ে নাও, বুঝেছো? শুধু বার্থডে ওম্যান খাবে তা নয়, দেখো একদম আমরাও পাঁচ সাজিয়ে বসেছি বসেছি মানে কথা আমার আটকে যাচ্ছে। শাক, এখানে চিংড়ি মাছ, চিকেন, আমার এদিকে মাছ আছে। এই মাছটা বড়দিকে বললাম কিছুতেই খাবে না। আর চারজনে এখানে বসে গেছি, ওখানে পুচকেগুলো বসেছে, এখানে চারজন।
করে যায় ওই জন্য।
এখন
এখন করবে মাঝে মাঝে।
আমারও মাঝে মাঝে আমারও মাঝে মাঝে অ্যাসিড করবে, তাই আমিও ফল খাবো।
না না সত্যি অ্যাসিড খাওয়াটা খুব খারাপ।
মানু মানু
বলে দিচ্ছে।
এ দেখো এ দেখো, কিছু কিছু মানুষ বউয়ের পাল্লায় পড়ে চেঞ্জ হয়, কিছু কিছু মানুষ বরের পাল্লায় পড়ে না চেঞ্জ হলো, তাতে কোনো প্রবলেম আছে?
বরের পাল্লায় পড়েছে। আচ্ছা, বরের পাল্লায় পড়লে লিচু খাবি, ঠিক আছে?
সৌরভ দেখছে এটা, সৌরভ দেখছে।
হ্যাঁ দেখুক, অবশ্যই দেখুক, অবশ্যই দেখুক, আমার কোনো অসুবিধা নেই।
এই ঝুমু, অমিতের পাল্লায় পড়ে আম খাওয়া তবু একটু শিখেছি।
হ্যাঁ
হ্যাঁ, ও আম খেত।
হ্যাঁ সেটা তো কেউ অস্বীকার করছে না,
হ্যাঁ, আমি আম খেতাম না, একদম সত্যি খেতাম না, আম খেতাম না।
সেটা সত্যি।
সেটা তো কেউ অস্বীকার করছে না, কিন্তু মামা অস্বীকার
কাংড়া।
খাসির মাংস।
না, লিচু খাওয়ার পর আমরা লিচু খাওয়ার পর আবার মন দিয়ে একটুখানি ল্যাপটপে
করছে।
আইসক্রিম গুলো না রোদে গলে যাচ্ছে,
একটা একটা সিনেমা দেখতে বসেছি। মা এখানে আইসক্রিম
আইসক্রিম গুলো গলে যাচ্ছে। পরে দেখবি মুখটা ওরকম করে থাকিস।
এই সিনেমা দেখতে দেবে না, কিছুতেই দেখতে দেবে না।
এই কার্টুনের
তুমিও তো।
হ্যাঁ, আমি তো ইচ্ছা করে বিরক্ত করছি।
না,
আবার দিদা আইসক্রিম এনেছে।
এই কার্টুনের গন্ধ এইটা
তুমি আর একটা বেশি কথা বলো না, তোমার সব
হ্যাঁ ওই তো, এই তো
কি কেন
পর্দা ফাঁস করে দেবো।
না চেপে ধরবো।
পাস করে দিচ্ছে একদম।
একটু হাতটা শুকে দেখ না, কি সুন্দর হাতটা শুকে দেখ কিরকম গন্ধ।
যে মানে একটুখানি আমরা
আর সিনেমা দেখতে হবে না, আইসক্রিম খাও, না খেলে গলে যাবে।
হাত দিলেও উঠবে না। এইটা তো কমা।
আবার আবার যখন সিনেমাটা চালাবে একটু পায়েস এনে দেবে,
মামার মামার
ছোট ছিল।
যতবার চালাবে পায়েস আনতে বলবো।
হাত দুটো বেঁধে আর মুখে
তুমি খোলো না তোমারটা দেখি, তুমি খোলো না তোমারটা দেখি চকো চিপস আছে কিনা।
তুমি যদি কথা বলেছো তোমার জন্য স্যানিটাইজার লাগিয়েছি, তুমি দেখো
আমার একটা হাতে এখন এটা আছে
চিমটি
দেখো
ক্যামেরা,
সিনেমা দেখার পর দেখা
কি কি সিনেমা সাইড
কি যেন সিনেমাটা ছিল, শয়তান, শয়তান দেখার পর
দাঁড়াও দাঁড়াও,
কি অবস্থা।
সারা দুপুর শয়তান মুভি দেখে আর আমাদের এই অবস্থা।
হ্যাঁ, সারা দুপুর টোটালি ম্যাড হয়ে গেছে, আমরাও হয়ে গেছি। এবার বার্থডে ওমান গাটা ধুয়ে নিয়েছে, কেক কাটবে। মা যাও, পাশে যাও।
সোনা দিয়া
হ্যাঁ,
যাও মামা, যাও মামা, যাও।
যাও, তোমরা যাও ওদিকে।
মামা তো ওখানেই আছে, মানি একটু সরে যাও।
কি গরম ব্যাঙের মাথা।
মামা করেছে
ওয়ান অ্যান্ড অনলি বড় মেয়ে, চার ভাই বোন, সাথে মা।
ব্যাক ক্যামেরা করে দিচ্ছি।
এটা জ্বালাতে হবে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, দেখো।
দেখো,
হ্যাপি বার্থডে।
এই দাঁড়া, এখন ক্যামেরা চললো না।
চললো না।
সরি, কি রে?
হ্যাঁ মানিও এসছে।
Happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear Bardi, happy birthday to you. কাটো কাটো, ঝপাং করে কাটো, ঝপাং করে খেয়ে নাও।
তুই খেয়ে নে আগে,
দিদাকে, এই দিদাকে বলছি, আমিও দিদা বলে ফেলেছি।
খেয়ে নে তুই আগে।
মাকে, মাকে আগে, মাকে, তারপর তারপরে মেয়েকে। এই যে মেয়ে যাও, মেয়ে পাশে যাও।
ওখানে একটুখানি
একাদশী খেয়ে নিয়েছে, যা।
কোথায় গেল?
একাদশী চটে গেছে।
এগলেস কেকটা, এগলেস।
এবারে এই কেকটা খাচ্ছে,
মায়ের একাদশী চটে গেল।
ফোনে খাইয়ে দিচ্ছে,
ফোনে খাইয়ে দিচ্ছে, ফোনে খাইয়ে দিল। খাবে খাবে, কি অবস্থা, লোভ দেখাচ্ছে।
লোভ দেখাচ্ছে।
আরে তোমাদের ছোট ভাইটাকে আগে দাও।
না, পর পর সিরিয়ালি। ওই যে ছোটদি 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 আগে ছোটদি।
বাবা মুখের সামনে এনে ঘুরিয়ে দিল দেখ।
না না, পর পর
আন্টি করছে।
সিরিয়ালি সিরিয়ালি হবে। বাহ বাহ,
তোকে দিয়েছে তো?
না, দুজনকে দিয়ে দাও।
আচ্ছা,
ওদের দুজনকে দাও।
কেকটা হেভি টেস্টি,
বাবা সে আবার নিজের দিকে করে।
চলো, ক্রিমটাই কি দারুণ খেতে,
খেতে ভালো,
দারুণ খেতে।
আজকে আর একটা মানে এক্সাইটমেন্ট রয়েছে, সেটা হচ্ছে ইয়েস,
দিদা তাড়াতাড়ি ঘোরাও। দিদা আনবক্সিং করছে দিদার ফোন।
এরকম করে ধরো, এরকম করে ধরো।
মায়ের নতুন মানে কিপ্যাড ফোন। মা এমনিতেই অলরেডি স্মার্টফোন ইউজ করতে পারে না, তাই সবাই মিলে ঠিক করেছি যে কিপ্যাড ফোন
না, দিদা পারে, স্মার্টফোন ইউজ করতেও পারে, কিন্তু এখন কাজ চালানোর জন্য কি হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দিদাকে ওটাও শিখিয়ে দেওয়া হবে।
পারে, পুরোপুরি নিজে হ্যান্ডলিং করতে পারে না। হ্যাঁ, কিপ্যাড ফোন তো তুমি আনবক্সিং করো, খুলে ফেলো,
তারপর দিদা
খোলো।
খোলো।
তারপর দিদাকে একটা আইফোন কিনে দেওয়া হবে।
কি করে খুলবে?
কোনো মানে
সেটা তুই বাগাবি, সেটা তুই বাগাবি।
না না, আমি যখন চাকরি করবো দেখাও।
এইটা দেখাও, এইটা
কোনো মানে হয়?
কি অবস্থা,
তোমার বরের খেয়ে দে কাজ নেই, এইসব করছে। খালি বরের বরের কি মামা তো?
না মামা না, মামা না।
হ্যাঁ, খাস প্রচন্ড।
এই তো লাল রঙের।
আরে ও বকুনি খেয়ে গেল ক্যামেরার সামনে।
একদম ম্যাচ করে গেছে।
ভালো হয়েছে, ভালো।
এবার সিম লাগিয়ে তুমি নিজে ফোন করতে পারবে, ফোন ধরতেও পারবে, মানে হ্যান্ডেল করাটা ইজি হবে।
এখন ভাই ফোন করে, মাসি ফোন করে,
মা স্মার্টফোন ইউজ করতে পারে, কিন্তু বুঝতে পারছো তো কিপ্যাডটা ইউজ করতে যতটা ইজি হবে ততটা তো নয়, সেই জন্য মায়ের জন্য একটা ফোন এক্ষুনি বেরিয়েছিলাম, গিয়ে আমরা নিয়ে এলাম।
এই চার্জার ওই চার্জার এক ওইটা দিবে, চার্জে দেবে, বুঝেছো?
তো এটা মা এখন ইউজ করবে।
নিজে থেকে মনে করে দেবে, নাহলে ফোন বন্ধ হয়ে যাবে। নয় তো
তুমি আবার গান শোনাও যায় কিন্তু, তুমি কানে হেডফোন দিয়ে গান শুনবে কিন্তু।
আমাদের দিয়ে
এবার যা গরম পড়েছে, সাতটা বাজতে দশ, বেরিয়ে যাব। আর এখানে মোটামুটি কি বলবো এই কজনই প্রেজেন্ট রয়েছে।
সবাই আছে, আর কেউ নেই।
এটা গরমের মধ্যে ব্ল্যাক পরেছিস বল,
কিন্তু দেখো এটা
হেবি জালি জালি
জালি জালি।
জালি জালি জালি, এটা এটা এয়ার কাট, এটা এটা দেয়া
আচ্ছা,
হাওয়া ঢুকছে, হাওয়া
জামা।
এটা এয়ার
হ্যাঁ,
ঢুকছে। ও আচ্ছা,
কন্ডিশন জামা, এটা এয়ার কন্ডিশন
একটা এয়ার
এইটার ওভারসাইজ পাওয়া যায়
জামা।
বাইরে এসো, বাইরে যাচ্ছি।
এক্সকিউজ আর কিছু নেই। হ্যাঁ চলো, উফ চলো সবাইকে টাটা
ভিতরে, যে আমি দেখি ইনার দিয়ে ওরা পরে,
হ্যাঁ টাটা।
টাটা।
এটা বেশ ভালো।
এই সবে বাড়িতে ঢুকলাম, আর আসার সময় একটু বাজার দোকান করার ছিল, সেই জন্য আর একদমই মানে ব্লগটা করতে পারিনি। আর সবচেয়ে বড় প্রবলেম হয়েছে কি, এই হাতে দু হাতে এই ব্যথার জন্য না বড্ড কষ্ট হচ্ছে, মাঝে মধ্যেই পেন হচ্ছে। যাই হোক, তো এবার আগে ফ্রেশ হই।
আসার পর খেলাম, মানে খাওয়ার সময় আর ব্লগ করতে পারিনি। আর আসার সময় মোগলাই কিনে এনেছিলাম, সেগুলোই খাচ্ছিলাম।
এনার্জি ছিল না,
আমি লাস্টে যদিও ঠুসে ঠুসে খেয়েছি, কেননা খাওয়ার মতো একদম কন্ডিশন আমার নেই।
সকাল থেকে এত খেয়েছি, আর লাস্টে কেকটাও খেয়েছি অনেকটা, পায়েসও খেয়েছি।
হুম,
আমি তো একদম নামমাত্র কেক খেয়েছি আর পায়েস খাইনি।
হ্যাঁ আমি পায়েসটাও খেয়েছি, মা একটু পায়েস দিলে ওটা খেলাম।
না, খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খেতে পারছি না।
এখন খাচ্ছিলাম, আমার যা অবস্থা, মানে মনে হচ্ছে বমি উঠে আসবে। আমি ঠুসে ঠুসে খেয়েছি মোগলাইটা, খেয়ে এসে এখন অ্যাসিডের একটা ওষুধ খেলাম।
সে আমিও খেয়েছি, আর সারাদিন অনেক কিছু খাওয়া হয়েছে তার জন্য।
সত্যি হ্যাঁ,
আর কি বলবো, গরমে আর পাচ্ছি না। যদিও একটু আগে আমার ফোনে মেসেজ ঢুকেছে যে ঘূর্ণিঝড় নাকি আসছে, তো জানি না শেষ অবধি কী হবে।
সত্যি গরমে পাচ্ছি না।
তবে আমি বলবো ঘূর্ণিঝড় না আসাই ভালো।
না এলে ভালো।
হ্যাঁ, এমনি বৃষ্টি হোক না না, হ্যাঁ সেটাই সেটাই একদম, অনেক মানুষের ক্ষতি হয়।
হ্যাঁ, ঘূর্ণিঝড় আসছে যেন আনন্দ হচ্ছে। কত লোক ভয়েতে থাকে, ঘূর্ণিঝড় এলে বাড়ি পড়ে যায়, উড়ে যায়, কত ভালো।
আমি বলবো সেটা না এসে হুম হুম ঠান্ডা হোক
আমি বলবো সারা রাত ঝমঝমিয়ে বৃষ্টি হোক, হয়ে ওয়েদারটা ঠান্ডা হোক, সকালবেলা লোক অফিসে কাজে যেতে পারবে, আর বাড়িতে আমার এসির বিলটাও বাঁচবে, এটাই বেটার।
একদম। হুম, অনেক দিন পর কিন্তু এরকম ফ্যামিলিটা একটা মানে ছোটোখাটো হলেও সেলিব্রেশন হলো, তো হুম
পর হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরেই হলো এটা, কিন্তু হয়নি। আর প্র্যাকটিক্যাল কথা বলছি, আমাদের ব্লগও অনেক দিন বন্ধ ছিল, করতে পারছিলাম না ব্লগ।
বন্ধ ছিল না, কারণ প্র্যাকটিক্যালি বলবো শরীরটাও ঠিক ছিল না। আর বেশ কিছুদিন যাবৎ না এক্সকিউজ না, বেশ কিছুদিন যাবৎ যে তোমরা এর আগের মিনি ব্লগেও দেখেছো আমার একটু টেনিস এলবোর জন্য একটু প্রবলেম হচ্ছে,
এগুলো এক্সকিউজ। আমার যেটা মনে হয় ব্লগ করতে পারছিলাম না এই কটা দিন আমাদের মন মেজাজ ভালো ছিল না, মানে ঠিক এন্থু পাচ্ছিলাম না, হঠাৎ করে জানি না কেন করতে পারলাম না, বাট করলাম এতদিন পর একটা ব্লগ আপলোড করলাম।
সব কিছুই সব মিলিয়ে একটা মিক্স হয়ে গেছিল।
আশা করছি এরপর পারবো করতে, ডেফিনেটলি পারবো।
পারবো
আপাতত ঘুমিয়ে পড়ি, আর পাচ্ছি না, আমার চোখ টেনে যাচ্ছে, এবার ঘুমিয়ে পড়লে হয়।
আজকের মতো এনার্জি ফিনিশ।
তোমরা যখন দেখবে জেগেই দেখবে আশা করছি। আমরা আপাতত ঘুমিয়ে পড়ি আজকের মতো।